জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা তোমরা যেন দুইশো নম্বরে হবে। দুইশো নম্বরের মধ্যে একশো নম্বরে তোমরা তো প্রস্তুতি নিচ্ছ, যেটা পরীক্ষা হবে, যেখানে মানবন্টন হচ্ছে বাংলা, ইংরেজি আর বাংলাদেশ সাধারণ জ্ঞান আর তোমাদের বিষয়ভিত্তিক গ্রুপভিত্তিক পরীক্ষা হবে। কিন্তু বাকি একশো নম্বর কিন্তু আসবে এসএসসি থেকে ফোরটি পার্সেন্ট এবং এইচএসসি থেকে সিক্সটি পার্সেন্ট। এখন অনেকেই এই হিসাবটা করতে পারছো না যে আসলে এসএসসি থেকে ফোরটি পার্সেন্ট কীভাবে নিবে আর এইচএসসি থেকে ফোরটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কীভাবে নিবে এবং টোটাল মার্কটা কীভাবে কাউন্ট করবে। এই হিসাবটা করতে গিয়ে অনেকে এলোমেলো করে ফেলতেছো। আসলে এলোমেলো করার কোনো কিছুই না, আমি তোমাদেরকে পুরো হিসাবটা আজকে একটু বুঝিয়ে দিব। আর অবশ্যই তোমাদের এই একশো মার্কের প্রস্তুতির জন্য ইতিমধ্যে তোমাদের ভিডিও করা আছে, আমাদের গাইডলাইন ভিডিও, সেগুলো দেখে তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করো। তো চলো আমরা শুরু করি এই ভিডিওটা। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই অফকোর্স করে রাখো, আর একটা কথা অফকোর্স প্লিজ লাইক দিয়ে রাখো বেশি করে, যাতে করে আমাদের ভিডিওটা আরও বেশি শিক্ষার্থীর মাঝে যায়। যত বেশি তোমরা আমাদেরকে অনুপ্রাণিত করবা তত আমরা বেশি ভিডিও করবো। তো আমাদের সাথে সাবস্ক্রাইব করো, লাইক দাও আর কমেন্ট করো। অবশ্যই একটা করে কমেন্ট সবার কাছে আশা করছি, এবং তোমাদের কার কেমন প্রিপারেশন কমেন্টে জানিও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ক্যালকুলেটর নিয়ে বসে, যাতে তোমরা তোমাদের বুঝতে পারি। সাপোজ তুমি স্টুডেন্ট, তোমার এসএসসির জিপিএটা ধরে নাও যে কত হইতে পারে। দেখো নর্মালি ফাইভ পয়েন্ট যদি আমরা ধরি, মানে জিপিএ ফাইভ, তাহলে ওভারঅল সবাই খুব ইজিলি করতে পারবে। বাট আমি একটা খুবই একটা বলা যায় যে আপত্তিকর একটা নাম্বার ধরতেছি যেটা ওভারঅল সবার হয় না। ধরে নাও যে আমি ধরতেছি ফোর পয়েন্ট, এসএসসি জিপিএ হচ্ছে ফোর পয়েন্ট, ওকে। আর এইচএসসির জিপিএ তোমার ধরো না সাপোজ আমি ধরতেছি তোমার এইচএসসি জিপিএ হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো এরকমটা, বা তোমার যদি ফাইভ পয়েন্ট হয় তাহলে কিন্তু তুমি টোটাল একশো মার্কই পাচ্ছ এখানে, ওকে। বাট তোমার যদি এরকম একটা জিপিএ হয় বা সেটা থ্রি পয়েন্ট ফাইভ জিরো হইতে পারে, সেটা ফোর পয়েন্টের জায়গায় three point three point eight nine বা সামথিং কোনো একটা সিমিলার সংখ্যা হইতে পারে, সেক্ষেত্রে তুমি এভাবে ক্যালকুলেট করবা। সেটা হচ্ছে যে এইচএসসি জিপিএর ফোরটি পার্সেন্ট, মানে তোমাকে যদি আমি একটু ক্যালকুলেট করে দেখি আমার এখানে কত হচ্ছে ফোর পয়েন্ট আছে, তো আমি এখানে ধরছি ফোর পয়েন্ট, ওকে। এই ফোর পয়েন্টের কত পার্সেন্ট? Forty percent. তুমি এখন মূল মূলভাবে ভেবে নাও যে তোমার কিন্তু মূল যে রেজাল্ট সেটা কিন্তু একশো মার্কের, যেখানে এটা হচ্ছে চল্লিশ এবং এটা হচ্ছে ষাট। সো একশো মার্কে কিন্তু চল্লিশ পার্সেন্ট, আবার এখানে হচ্ছে একশো মার্কে ষাট পার্সেন্ট। তার মানে দেখা যাচ্ছে যে তোমার চার ভাগের এক ভাগ হচ্ছে এখানে, আর চার ভাগের এখানে ছয় ভাগ, সরি দশ ভাগের চার ভাগ এখানে, দশ ভাগের ছয় ভাগ এখানে, দেন দশ ভাগের একটা মার্ক তারা দিবে। এভাবে আমি যদি দেখি বা চল্লিশ যদি দেখি তাহলে চল্লিশ ভাগ আর ওখানে হচ্ছে ষাট ভাগ। সো আমি এখানে নর্মালি ক্যালকুলেশনটা আমি অত তোমাদেরকে ম্যাথমেটিক্যালি বুঝাবো না, বাট আমি তোমাদেরকে হিসাব মিলিয়ে দিচ্ছি। এখানে চল্লিশ ফোর পয়েন্ট রয়েছে, তুমি ক্যালকুলেটার ফোর পয়েন্ট দিয়েছো, দেন তুমি এটাকে গুণ দিবা ফোরটি দিয়ে। এসএসসির রেজাল্ট কত পার্সেন্ট নিবে? ফোরটি পার্সেন্ট নিবে। তো আমি ফোরটি পার্সেন্ট নিচ্ছি, তার মানে আমার মূল পয়েন্টে দাঁড়াচ্ছে কত? One point six. And one point six হচ্ছে আমার পয়েন্ট যাবে কোথায় যাবে? এসএসসিতে যাবে। এখন এটাকে আমি কত পার্সেন্ট হিসাবে গণনা করবো? ফোরটি পার্সেন্ট যেহেতু, তার মানে দেখা যায় যে আমি এখানে যদি এটার সাথে গুণ দেই বিশ, তাহলে আমার মূল যে রেজাল্ট আছে সেটা চলে আসবে। অর্থাৎ আমার দেখা যায় এখানে আমি পাচ্ছি কত? ফোর পয়েন্টে আমি আমার যে টোটাল এসএসসি যে ফোরটি পার্সেন্ট জিপিএ সেটা আমি পাচ্ছি কত? ধরুন আমি এখানে ক্যালকুলেট করে দেখিয়ে দিচ্ছি যে অ্যান্সার পার্সেন্ট টু পার্সেন্ট গুণ আমার টোটাল এখানে আসতেছে কত?
থার্টি টু, এই থার্টি টু মার্ক হচ্ছে আমার এসএসসি থেকে নেওয়া হবে। আর এসএসসি থেকে যদি তুমি এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো ধরো, ধরুন না আমি ফোর পয়েন্ট ফাইভ জিরো ধরলাম, ফোর পয়েন্ট ফাইভ জিরো যদি আমার হয়, দেন আমি যদি ক্যালকুলেট করি যে ফোর পয়েন্ট ফাইভ জিরো, এখন আমার এসএসসি থেকে কত পার্সেন্ট নেওয়া হবে, এখানে বলা হয়েছে সিক্সটি পার্সেন্ট, মানে ষাট মার্ক সিক্সটি পার্সেন্ট। তো আমি এখানে যদি সিক্সটি পার্সেন্টকে ক্যালকুলেট করি, চলো আমরা গুণ দেই, গুণ সিক্সটি পার্সেন্ট, দেন আমরা এটাকে পার্সেন্টেজ করে দাঁড়ালে এইটা দাঁড়ায়, এবং এটাকে আমরা গুণ দিব বিশ করে, ঠিক আছে, পাঁচ ভাগের এক ভাগ বিশ করে আমরা যদি গুণ দেই, দেন আমাদের কত আসতেছে চুয়ান্ন। সো চুয়ান্ন মার্ক হচ্ছে আমাদের এখানে আমরা এসএসসি থেকে পাচ্ছি। সো দুইটা যদি যোগ করি, চুয়ান্ন যোগ থার্টি টু কত আসে আমাদের এখানে টোটাল ছিয়াশি মার্ক আসতেছে আমাদের টোটাল মার্কটা। ওকে, এখন অনেকে আরও ব্যাপারটা বুঝবে না, তাহলে আমি তোমাদেরকে এবার এই যে আমাদের ছিয়াশি মার্ক আসতেছে, তার মানে একশো থেকে যদি আমরা মাইনাস দিই তাহলে আমাদের কত মার্ক থাকতেছে এখানে তোমরা একটু লক্ষ্য করে দেখবা যে একশো থেকে মাইনাস দিলে আমাদের টোটাল মার্ক থাকতেছে এখানে চোদ্দো মার্ক। এখন আমরা যে এখানে ওয়ান পয়েন্ট মিস করেছি এবং এখানে জিরো পয়েন্ট ফাইভ মিস করেছি, দেখি এটার মান আমাদের চোদ্দো হয় কিনা। যদি আমরা এখানে গুণ দেই ওয়ান পয়েন্ট জিরো জিরো গুণ হচ্ছে চল্লিশ, চল্লিশ পার্সেন্ট আমরা নিব যেমন এসএসসিটা থেকে, যেহেতু এসএসসি ফোর পয়েন্ট ছিল। ওকে, দেন আমরা এটাকে পার্সেন্টেজ করব, দেন এটাকে আমরা গুণ দিব বিশ দিয়ে। ওকে, দেন আমাদের কিন্তু অলরেডি আট চলে আসছে। ওকে, এখানে মনে রেখো আট, আর এসএসসিতে ছিল four point five zero, four point five zero আমরা হচ্ছে এখানে পয়েন্ট ফাইভ জিরোটা নিব এবং আমরা সিক্সটি পার্সেন্ট দিয়ে গুণ দিচ্ছি, পার্সেন্টেজ দিচ্ছি, আসতেছে পয়েন্ট থ্রি গুণ আমরা দিচ্ছি বিশ, আট আর এখানে আসতেছে ছয়, আট আর ছয় চোদ্দো হয়েছে। তো এভাবে তোমরা আশা করি খুব সহজে ক্যালকুলেট করতে পারবা। মানে জিপিএর সাথে তুমি এটাকে তোমার পার্সেন্টেজ দিবা, এটা দিবা চল্লিশ পার্সেন্ট, এটা দিবা ষাট পার্সেন্ট, দেন তুমি ওই অ্যান্সারটাকে আবার গুণ দিবা বিশ দিয়ে, দেন তুমি তোমার মার্কটা কাউন্ট করে নিবা। অবশ্যই এটা ষাট পার্সেন্ট কিন্তু এবং এটা চল্লিশ পার্সেন্ট। আশা করি তোমাদেরকে আমরা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি। সো তুমি টোটাল এখানে তোমার মার্ক কাউন্ট হবে ছিয়াশি মার্ক একশো মার্কের মধ্যে, এবং এইটার সাথে তুমি পরীক্ষা যত মার্ক পাবা, লাইক তুমি এখানে পরীক্ষা একশো মার্কের মধ্যে পঞ্চাশ পাইছো, তাহলে এই এই যে ছিয়াশির সাথে বা তোমার পঞ্চাশ যোগ হবে, এই পঞ্চাশ যোগ হয়ে তোমার টোটাল একটা স্কোর আসবে। যেমন যদি এইটটি সিক্স এবং যোগ ফিফটি দেই, ধরুন হচ্ছে তোমার টোটাল কত আসছে একশো ছত্রিশ। তো তোমার টোটাল স্কোর আসবে ছত্রিশ, একশো ছত্রিশ, তোমার টেস্ট স্কোর আসবে ছাপ্পান্ন, ঠিক আছে, সরি আচ্ছা আমরা মনে হয় ছাপ্পান্ন পঞ্চাশ দিয়েছিলাম, তোমার টেস্ট স্কোর আসবে পঞ্চাশ, আর তোমার টোটাল স্কোর যেটা আসবে সেটা আসবে একশো ছত্রিশ, এবং তোমার এই একশো ছত্রিশ উপরে তোমার র্যাঙ্কিং হবে। সো যারা এসএসসিতে এইচএসসিতে জিপিএ ফাইভ পাইছো তারা কিন্তু ওভারঅল এখানে তোমার ফোর পয়েন্ট এইটে একদম একশোতে একশো থাকবে। আবার যারা দুইটায় ফাইভ পয়েন্ট পাইছো, zero four point five zero পাইছো, তাদের ক্ষেত্রে দেখা যায় আমি যদি একটু দেখি যে এখানে four point S S C four point five জিরোতে কত আসে, S S C four point five zero গুণ হচ্ছে তুমি দিবা চল্লিশ দেন তুমি পার্সেন্টেজ বের করে নিবা, তারপর গুণ দিবা বিশ। সো দেখবা যে এখানে প্রায় ছত্রিশ মার্ক আসতেছে। সো ছত্রিশ আর চুয়ান্ন যদি তুমি দাও দেখবা যে নব্বই মার্ক মনে হয় হয়। সো এখানে কিন্তু নব্বই মার্ক হচ্ছে, বুঝতে পারছো? তো ঠিক এরকমভাবে তোমরা ক্যালকুলেট করে নিতে পারবা। আশা করি তোমাদেরকে আমরা একটা তোমাদেরকে ক্যালকুলেশন সম্পর্কে যতটুকু পেরেছি মানে একটু ধারণা দিতে পেরেছি, এবং তোমরা তোমাদের কত মার্ক হয় কমেন্ট অফ করে জানাবা। আর একটা কথা মাথায় রাখবা যে তোমার পরিশ্রমের মাধ্যমে তোমাকে তোমার যদি এখানে জিপিএ কমতি থাকে এসএসসি এইচএসসিতে নাম্বার যদি এরকম একদম ভালো একটা ফিগার না আসে, সেক্ষেত্রে তোমার পরিশ্রমের মাধ্যমে সেগুলো পরিবর্তন করতে হবে। তাই একটু ভালো করে পড়ালেখা করো, অন্ততপক্ষে যেন ভালো একটা রেজাল্ট তুমি আনতে পারো। কেমন? ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।